Welcome to my ফাইকার video. বন্ধুরা কেতা খবর আসেনি ভালো? আমি তো সব ভালো থাকবাই। আর গেছিলাম অনেক দূরে জায়গা, সকাল সকাল উঠিয়া ঘুম থেকে পাঁচটার সময়, আর বর্তমানে রিটার্ন আবার হতে আর অনেক ঠান্ডা লাগে বাইকও, বাইক চালানি জান না হইলাম তোরা হাজার দম লই এখন দম লইতে তোমার লাগে একটা ভিডিও বানাইলাই কেতা ঠিক আছে না কোনো আমি তোরা ঠিকও থাকবো, কোনো জানে বেটিকার কিছু আসেনি তো খোঁজা নাই জান সবর খবর কিলা আসো না আসো আর ভিডিওটা কিলা লাগে হয়ে চাইন। বর্তমানে বাত আছে ফোর লাইনের সাইডে দেখাইনি গাড়ি যার বললাম উবাইয়া তোরা রইছে তা পাইলাই রইতা পাই কিতা তোরা উবাইলে একটা ঠান্ডা কম লাগে বন্ধুরা, এর কারণে হইলাম তোরা উবাই। আর এটা ঠান্ডার মাঝে বাইক চালাইলে আর খুব ক্ষতি করে বুঝছেন। আর আমার হেলমেটটা দেখায়নি গ্লাস ভাঙ্গিয়া গেছে গিয়া, গ্লাস ভাঙ্গিয়া যাওয়া একদিন আত্মাই পড়িয়া গ্লাস ভাঙ্গি গেছে, আর এর কারণে আর বেশি ঠান্ডা লাগে বন্ধুরা। কি সুন্দর একটা ভিউ তো পাইছি তোমার ঠান্ডা দেখাই আর ক্যামেরা দিয়া ও সুন্দর একটা ভিউ। আর গাড়ি যার খুব বড় বড় শব্দ করে তাহলে বোঝা যায় না, বড় বড় টাক লাগবে দেখবাই তাহলে বড় বড় টাক যার। বন্ধুরা বড় সুন্দর একটা ভিউতে হইতে তার গাছ গুণ তোর তোলে হয়েছে সুন্দর লাগে দেখতে। আর ফোর লাইনে এটা দিয়ে দেখায় কি গাড়িও তার খুব স্পিডে আমরা নি আমিও মনে হয়েছে তার গাড়ি যাই। আর বন্ধুরা গাছটা রং করে হইতেছে খুব সুন্দর লাগে। আর বন্ধুর সাইডে উবাইলাম হইলাম তোরা একটা রেস্ট লয়, রেস্ট লইয়া আবার অন্তাই সফর শুরু করবো পারে বাড়ি গিয়া ভাই বন্ধুরা। টাক দেখান টাক যা টাক আর এখানে কিতা লইয়া যায় তার তার লইয়া যায় ফোর লাইন বন্ধুরা গাড়ি বন্ধ নাই, এখান বাদে এখান এখান বাদে এখান এখান বাদে এখান আওয়াজ আওয়াজ আছে আছে। আর সাইডে সাইডে দৃশ্য দেয় কত সুন্দর লাগে আমরা ফোর লাইন সকাল সকাল দেখায়নি নানু একবারে হো ইয়া ইয়া এইবার হচ্ছে গিয়া বন্ধ তাই মানুষের বাড়ি নিবা কিচ্ছু নাই। আর হাইওয়েটা একদম যেন মনে হয় তারা বাংলাদেশের বর্ডার কত বর্ডার তার সিধা গিয়া বন্ধুরা।
বন্ধুরা জানাইছেন ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলো না ভালো লাগলো সে কমেন্টও জানাইও। আর ভালো লাগলে বেশ বেশ করে শেয়ার করি বন্ধুরা। নতুন চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করা পাউরিও না, ফেসবুক পেজ তো ফলো করিয়া যাইও। আর তোমার বেশ বেশ সাপোর্টের দরকার বন্ধুরা, তুমি তাই সাপোর্ট করতে থাকো আর আমি ভিডিও বানাইতে থাকি। তুমি তাই সাপোর্ট করা ছাড়িও না, আমি ভিডিও বানাইতে ছাড়তাম না, যতদিন তুমি তাই আসো আমিও আছি। তো ঠিক আছে বন্ধুরা, নয়া ভিডিও আইমু খাইল।